আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে চিটাং ট্যুরেরই একটা ভ্লগ শেয়ার করছি। তো আমি ভ্লগটি শুরু করছি একেবারে দুপুরবেলা থেকে। তো দুপুরবেলা লাঞ্চ করতে বসেছি চিংড়ি মাছ ভুনা। তো এই মাছ ভুনাটা আমার অনেক পছন্দের, আর এই ধরনের মাছ ভুনা তো আসলে সবারই পছন্দের। তো মাছের মাথায় এর আগে তো মুরগির মাংস দেখেছেন, আর এটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি তরকারি, আর এটা হচ্ছে মেইনলি আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। তো আমার আসলে খুব একটা ভালোও লাগে না, আবার বেশি খারাপও লাগে না, এই আর কি। তো এটা হচ্ছে মাছ আবার আলু দিয়ে রান্না করা হয়েছে। তো সেই জম্পেশ লাঞ্চ করেছি আমরা আলহামদুলিল্লাহ, কারণ এত খাওয়া দাওয়া আসলে একসাথে খাওয়া যায় না, তাই না? তো সিম্পল খাওয়া দাওয়া, কিন্তু খেতে খুব ভালো লেগেছে, বিশেষ করে চিংড়ি। আমি আসলে চিংড়ি দিয়েই পুরো লাঞ্চ সেরেছি, কারণ এটা আমার এতটাই পছন্দের। আর আমি আসলেই আম্মু সাধারণত একবার হলেও এই চিংড়ি মাছটা ভুনা করেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষে আমরা একটু বের হয়েছি। বের হয়েছি বলতে আমি একটু আড়ংয়ে এসেছি। তো আড়ং চিটাংয়ে আসলে আড়ং চিটাং আড়ংটা বেশ বড় এবং বেশ জমজমাটি বলা যায়। তো আড়ংয়ে আসছি আসলে কিছু গিফট কিনবো বলে। তো কি গিফট কিনবো এটা আমি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমাদের চিটাংয়ে যে আড়ং, এটা হচ্ছে 2 নম্বর গেট 16 শহরে। তো এই আড়ংয়ে এটা দুই তলায়, আর নিচে হচ্ছে বিমান অফিস আছে। তো যাই হোক, এখানে আড়ংয়ের বাইরেই হচ্ছে কিছু প্ল্যান্ট, মানে ইনডোর প্ল্যান্ট যারা পছন্দ করে, ইনডোর প্ল্যান্টিং যারা করে তাদের জন্য তো এগুলো অনেক সুন্দর সুন্দর, বলবো আমি, অনেক সুন্দর বেশ কিছু গাছ আছে এখানে। তো আমার আসলে ক্যাকটাস জাতীয় গাছ আমার খুবই পছন্দ, কিন্তু আমি আগে আমার ক্যাকটাস ছিল, আমার নিজেরই ছিল, আমার ভালো লাগতো, কিন্তু এখন আসলে এত শখ আর হয়ে ওঠে না। তো এই ব্যাম্বো ট্রিগুলো আমার খুব ভালো লেগেছে, যে মিনি ব্যাম্বো ট্রি খুবই সুন্দর। তো যাদের এই ধরনের পছন্দ, এই ধরনের গাছপালা, তারা চাইলেই কিন্তু আড়ং থেকে নিতে পারেন। এটা 300 থেকে 600 রেঞ্জের ভিতরেই ছিল। তো এরপর তো বাইরে চেকিং অ্যাজ ইউজুয়াল, এবং আড়ংয়ে কিন্তু প্রায় সময়ে যথেষ্ট পরিমাণ ভিড় থাকে। তো আমি ভিড়ের মধ্যেই এসেছি আসলে, আমি বিকেলবেলায় আসাতে একটু তখন মানুষজন আনাগোনা একটু বেশি। তো ওয়াসনা তো খুবই খুশি। আমি ভিতরে ঢুকেই প্রথমে দেখি সবই বৈশাখী কালেকশন, আমার চোখে যাই পড়ছিল সবই মনে হচ্ছে বৈশাখ জড়িয়ে আছে, যেহেতু বৈশাখ সামনে চলেই এসেছে, তো এই কারণে ওরা ওদের কালেকশনও আসলে বৈশাখী নিয়ে এসেছে সব কিছু। তো আমার এই শাড়িটা অনেক সুন্দর লেগেছে, হোয়াইটটা হয়তো আপনাদেরকে একটু দেখাচ্ছি পিছনে যে হোয়াইট শাড়িটা, এটা অনেক সুন্দর, যদিও হয়তো এখানে দেখতে খুব একটা হয়তো বোঝা যাচ্ছে না। তো ওয়াসনা তো ডল নিয়ে খেলাধুলা শুরু।
তো আড়ংয়ের শাড়িগুলো তো শাড়ি না, সব কিছুই আসলে আমি তো বলবো অবশ্যই সুন্দর, ওদের ভালো কালেকশন থাকে, বাট একটু ওভার প্রাইসড মনে হয় আমার কাছে। তো যাই হোক, আমি আসলে কি নিতে এসেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আব্বু আম্মুর জন্য ওদের অ্যানিভার্সারি গিফট নিতে এসেছি। তো আব্বু আম্মুর জন্য অ্যানিভার্সারি গিফট বলতে সাধারণত আমার দেয়া হয় না, ওরা আমার থেকে কিছু তো ডিমান্ড তো করেই না, এবং আমারও ওভাবে আসলে ওভাবে দেয়া হয়ে ওঠে না। তো এই বছর ভাবলাম যে চিটাং যেহেতু এসেছি দেই কিছু একটা। তো রিসেন্টলি যেহেতু ওদের অ্যানিভার্সারি গেল, তো আমি এই জন্য ওদের জন্য কিছু দেখছিলাম। তো এগুলো হচ্ছে তাগা ড্রেস। তাগা ড্রেস কিন্তু আমার অনেক পছন্দ হয়, কিন্তু হচ্ছে আমি চাইলেও সব ধরনের জামা পরতে পারি না। আর একটা বিশাল ফ্যাক্ট হচ্ছে ওয়েট, দিন দিন যে হারে ওয়েট গেইন হচ্ছে, আসলে চাইলেও সব জামা নিতে পারবো না, এই জন্য দেখে শুনেই নিতে হয়। তো তাগা ড্রেস কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমি যতই ওয়েট লস করার চেষ্টা করি শুধুমাত্র এই জামাগুলো পরার জন্য, যে কোনো ধরনের জামা, আমার এত জামা জমে গেছে কিন্তু পরতে পারি না শুধুমাত্র ওয়েটের কারণে, মোটো হয়ে গেছি না। তো যতই আমি শুকানোর চেষ্টা করি ততই মনে হয় আমি খাওয়া দাওয়াতে বেশি ডুবে যাই। মানে হচ্ছে যখনই চিন্তা করি হ্যাঁ আর এখন থেকে ডায়েটিং করব, কিন্তু তখনই দেখা যায় জম্পেশ খাওয়া দাওয়ার চলে, তো আর আমার ওয়েট লস করা হয় না। তো যাই হোক, এরপর আমি বাচ্চাদের দিকে একটু গেলাম, বাচ্চাদের কালেকশন কী কী এসেছে। এবং বাচ্চাদের কালেকশনের কথা যদি বলি, বাচ্চাদের সবচেয়ে কিউট কালেকশন যেটা, ওটা হচ্ছে ওদের শাড়ি। বেবিদের শাড়ি এত সুন্দর ছিল। তো আমি যদিও বৈশাখী শাড়ি নিতে আসিনি বাচ্চাদের জন্য, আমি আসলে এসেছি যেহেতু আব্বু আম্মুর গিফট কিনতে, মূলত ওটাই দেখছিলাম। তো শাড়িগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে। তো আমার ভাই তো চাচ্ছিল, তন্ময় চাচ্ছিল যে হ্যাঁ ওই কিনে দিবে। আমি যে না এখন না, বৈশাখী কালেকশন নিতে পরে আসবো। তো সে তো শুনছে না, সে তার মতো তার ভাগ্নিদের জন্য জামা কাপড় দেখছে। আমি বললাম যে হ্যাঁ সমস্যা নাই, তুমি দেখো যদি পছন্দ হয় নিবা। তো সে বললো না, ওদেরকে জামা আমিই নিয়ে দিব। তো যাই হোক, আমাদের মোটামুটি কী নিব ওটাই আমি চিন্তা করে কুল পাচ্ছিলাম না। আসলে আব্বু আম্মুকে গিফট দিতে কী দেবো, মনে হয় যে দুনিয়া শুদ্ধ দিই, কিন্তু ওরা কী পছন্দ করবে সেটাই বুঝি না। ইভেন আমি তো আমার নিজের কাপড় চোপড় কিন্তু এখনও পর্যন্ত আম্মুকে মানে ডিমান্ড করি যে আম্মু থাকলে মনে হয় আমার জন্য এটা পারফেক্ট হবে। তো ওদের ক্রোকারিজ কালেকশন, এই ক্রোকারিজের সেটটা আমার এত ভালো লেগেছে, রেড কালারটা, কম্বিনেশনটা খুবই সুন্দর ছিল। তো এই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন আমার তো খুব ভালো লেগেছে, আমি জানি না আপনাদের কেমন লাগছে। তো যাই হোক, ওদের সব কিছুই ভালো লাগে, কিন্তু প্রাইসটা আমার একটু ওভার প্রাইস মনে হয় এই আর কি। তো ওদের খুব সুন্দর ডেকোরেট করা, ওরা একটা রুমের মতো একটা জায়গায় স্পেস রেখেছে, যেখানে ওরা খাট, ডাইনিং স্পেস সব কিছু সাজিয়েছে খুব সুন্দর করে। তো ওখানে তো আসনা যাবে, আমি যে আচ্ছা ঠিক আছে তুমি এমনি দেখো, যাওয়ার দরকার নেই, কারণ শুধু শুধু হয়তো গিয়ে তো আসলে ও মজা করবে না, ও হয়তো মনে হচ্ছে এটা একটা বাসা। তো যাই হোক, খুব ভালো লেগেছে ওদের এই সেট আপটা। এই সেট আপটা আসলে সুন্দর ছিল। তো এরপর তো আমার হাজব্যান্ড এসেছে, আমাদের কেনাকাটাও শেষ। তো কি কেনাকাটা করেছি ওটা আমি একটু পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। আম্মু আব্বুর জন্য দুজনের জন্যই কেনাকাটা হয়ে গেছে। তো আড়ং থেকে বের হয়ে যাচ্ছি। আমি আহামরি তেমন কিছু নিইনি, আমি জাস্ট একটা, এটা বলবো একটা টোকেন গিফট, জাস্ট পছন্দ হবে কিনা আমি জানি না। তো এরপর আমরা একটু খেতে গেলাম। আমি স্নুপিতে খেতে আমি পছন্দ করি, কারণ ওরা রিজনেবল প্রাইসে আমার মনে হয় যে ওদের খাওয়াটা ভালো হয়। তো এই হচ্ছে স্নুপির মেনু। স্নুপিতে আমি আসলে যেটা খাই ওটা তো নাম্বার 1 আমেরিকান চপসি, এটা আমার অনেক ভালো লাগে। আর নাম্বার 2 স্যুপ, স্যুপ তো আমার থাকাই লাগে, মানে আমি কোথাও খেতে গেলে প্রথমেই ডিমান্ড করি যে ওখানে স্যুপ আছে কিনা। আর স্নুপির স্যুপটাতে ওরা মোটামুটি মানসম্পন্ন বলা যায়, বেশ ভালোই। তো ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, ওর তো খুবই কি বলবো টায়ার্ড আমার মেয়ে, সে তো মাথা টাথা ফেলে দিয়েছে। তো এরপর আবার এই ভিডিওগুলো সে আমার থেকে ক্যামেরা নিয়ে নিজে নিজে করেছে। দেখুন কি দুষ্টুমিটা করছে আমার কলিজা সোনা। তো বাচ্চাদের দুষ্টুমি দেখতে আসলেই অনেক ভালো লাগে, তাই না? ওর দুষ্টুমিগুলো মানে ও নিজেই করছে, এটা সেলফি মোডে দিয়ে নিজে নিজে করছিল। আমি ভাবলাম, আমি জানতামও না যে এরকম কিছু ভিডিও আমার আছে, তো আমি এখানে জাস্ট অ্যাড করে দিলাম ও কি করছে এটাই দেখাচ্ছি। মানে এত এত দুষ্টুমি, কি কি জানি বলছিল ওখানে, এবং বাংলা ভাষাও না ইংরেজিও না, কোন ল্যাঙ্গুয়েজে যে পড়ছে এটাও আমি বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ বাংলা বলে, কিছুক্ষণ ইংরেজি বলে, কিছুক্ষণ রাইমস বলে, তো সব মিলিয়ে আসলে অনেক মজা করছিল আমার মেয়ে। তো আমি ভাবলাম শেয়ার করি। তো ইউসরাকেও মিস করছিলাম, বেচারি বাসায় আছে। তো আমি কিন্তু এখন চট্টগ্রাম থেকে চলে এসেছি, আমি আসার পরেই মূলত এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওখানে খুবই ব্যস্ত সময় কেটেছে, ইভেন এখন এখানেও আমার প্রচুর ব্যস্ত সময় কাটছে। তো এই কারণে হয়তো আগের মতো অ্যাক্টিভ থাকতে পারছি না। কেউ কীরকম ব্যস্ত, কেন ব্যস্ত, এগুলো আমি অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে পরে কোনো ব্লগে। তো এই স্নুপিটা আমি যেটাতে খাই এটা হচ্ছে প্রবর্তক মোড়। প্রবর্তক মোড়ে এই স্নুপিটা হচ্ছে অনেক ছোট্ট একটা স্পেসে ওরা দোকানটা করেছে, কিন্তু অনেক মানে মানুষ তো অনেক, কাস্টমার অনেক ওদের। তো এই স্যুপটা দেখেই নিশ্চয়ই গেস করতে পারছেন ওদের স্যুপটা অনেক ঠিক হয় এবং প্রচুর পরিমাণে ইনগ্রেডিয়েন্ট থাকে। তো ইনগ্রেডিয়েন্ট বলতেই তো আপনার চিংড়ি আর মুরগি, তো ইনগ্রেডিয়েন্ট যত বেশি থাকে আসলে স্যুপ খেতে তো তত ভালো লাগে। ওর এর মধ্যে ঠিক স্যুপটা একদম পাতলা যে স্যুপ হয় ওরকম না, এটা স্যুপটা ঠিক। তবে ওদের চিকেন ফ্রাইটা আমার খুব একটা ভালো লাগে না, তবে আমার হাজব্যান্ডের ওরা বললো যে ওদের ভালো লেগেছে, কিন্তু আমি জানি না, আমার এই ধরনের চিকেন ফ্রাই একটু কম পছন্দ। তো যাই হোক, খুব যে খারাপ ছিল তা না, মানে মোটামুটি ভালোই, কিন্তু স্যুপটা the best, ওদের স্যুপ আমার অনেক পছন্দ। তো খাচ্ছিলাম, খেতে খেতে ভাবছিলাম আমার মেয়েটাকে মিস করছি, ইউসরা আসলে হয়তো আর একটু মানে ও খাওয়া দাওয়া করতো, কিন্তু ওর আসলে শরীরটা যেহেতু খুব একটা ভালো ছিল না, এই জন্যই আমি ওকে বের করিনি। তো এই হচ্ছে আমেরিকান চপসি। ওদের চপসিটা একেবারে গরম গরম সসই হয়, তবে ওই দিনের চপসিটা আমি যখন এটা খাচ্ছিলাম, in comparison to other day, ওদের এই দিনের চপসিটা আসলে ভালো ছিল না, মানে কেমন জানি একটু সসই কম মনে হয়েছে, একটু পানসে মনে হয়েছে। তো জানি না ডিফেক্টটা কি। তো যাই হোক, খাওয়া দাওয়া মোটামুটি আলহামদুলিল্লাহ, যা খেয়েছি শুকর আল্লাহ, যা খাইয়েছেন ভালোই খাইয়েছেন। তো চিটাং আসলে আমি তো এমনিতে খাওয়া দাওয়ার ভেতরে থাকি, আর চিটাংয়ে আসলে আমার মনে হয় বাইরে খাওয়াটা আমার আরও বেশি হয়। তো আত্মীয় স্বজনের বাসা তো আছেই, এছাড়া যেখানে যাই ওখানেই দেখা যায় এই দোকানে খাই, কারণ সবই পুরনো স্মৃতি, সব কিছুই পুরনো স্মৃতি যে হ্যাঁ ওখানে ওখানে ওটা ভালো, ওখানে ওটা ভালো। তবে এখন প্রচুর নতুন নতুন দোকান হয়েছে, আমার যদিও সব জায়গায় খাওয়া হয়নি, ইনশাল্লাহ ইচ্ছে আছে খাওয়ার, আস্তে আস্তে চেষ্টা করব সব দোকানে যাওয়ার। তো দেখে নিশ্চয়ই বুঝছেন ওদের চপসিটা আসলে ভালো। তো এই হচ্ছে আমি বাসায় চলে এসেছি। গিফটটা এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, গিফট কী নিয়েছি আমি আব্বু আম্মুর জন্য। অ্যাকচুয়ালি আমি তো বলেছি তেমন কোনো আহামরি গিফট না, just as a token gift. তো আব্বুর জন্য আর আম্মুর জন্য দুজনের জন্য আমি দুটো গিফট নিয়েছি আলাদা। আমি প্ল্যান করছিলাম যে কি দেয়া যায়, ওরা পছন্দ করবে কি না, তবে আলহামদুলিল্লাহ ওরা পছন্দ করেছে। তো আম্মুর জন্য আমি এই ব্যাগটা নিয়েছি, এই পার্সটা। পার্সটা আমি ভাবলাম যে যেহেতু রেড কালার কম্বিনেশন আছে, উনি চাইলে বৈশাখে এটা ইউজ করতে পারবেন, এই প্ল্যান করে নেওয়া। এবং পার্সটা ছোটোখাটো, আমার একটু ছোটোখাটো জিনিস পছন্দ, তো ছোটোখাটোর মধ্যে আমার কিউট মনে হয়েছে, এই জন্যই এই পার্সটা নেওয়া। তো আপনারা অবশ্যই বলবেন গিফটগুলো কেমন হয়েছে। আর এই হচ্ছে আব্বুর জন্য একটা শার্ট নিয়েছি, আড়ংয়ের শার্ট আমার আব্বুর আবার বেশ ভালো লাগে, উনি পছন্দ করেন, পরতেও কমফোর্টেবল। তো এই শার্টটা নিয়েছি আব্বুর জন্য, আর এই আম্মুর জন্য এই পার্সটা। তো অবশ্যই সবাই আমাকে জানাবেন পার্সগুলো কেমন হলো, পার্স এবং মানে গিফটগুলো কেমন হলো। তো যাই হোক, আমি আপাতত বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।